মাত্র 18 বছর বয়সে দাবার বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশ। চেন্নাইয়ের এই দাবাড়ু বৃহস্পতিবার চীনের ডিং লিরেনকে হারিয়ে দিলেন। 14 নম্বর ম্যাচে গুকেশ জিততেই বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেলেন তিনি। 13তম ম্যাচ শেষে দুজনের পয়েন্ট ছিল সমান। শেষ ম্যাচ জিততেই সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হন গুকেশ। সিঙ্গাপুরে বিশ্ব চ্যাম্পিয়নের তকমার সঙ্গে আর্থিক পুরস্কারও পেলেন গুকেশ। কত টাকা জিতলেন তিনি? বিশ্ব চ্যাম্পিয়নশিপের মোট পুরস্কার মূল্য 25 লক্ষ ডলার। এর মধ্যে বিশ্ব চ্যাম্পিয়নশিপে প্রত্যেকটি ক্লাসিক্যাল ম্যাচ জেতার জন্য পাওয়া যায় 2 লক্ষ ডলার করে, ভারতীয় মুদ্রায় যা প্রায় 1 কোটি 69 লক্ষ টাকা। গুকেশ মোট 3টি ম্যাচ জিতেছেন, ফলে তিনি 6 লক্ষ ডলার অর্থাৎ প্রায় 5 কোটি 7 লক্ষ টাকা জিতে নিয়েছেন। অন্যদিকে দুটি ম্যাচ জেতেন লিরেন, ফলে তিনি পান 3 কোটি 38 লক্ষ টাকা। মোট পুরস্কার মূল্যের মধ্যে দুই প্রতিযোগী 10 লক্ষ ডলার জিতে নেন, বাকি 15 লক্ষ ডলার তাদের দুজনের মধ্যে ভাগ হয়ে যায়। ফলে গুকেশের মোট প্রাপ্তি 13.5 লক্ষ ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় 11 কোটি 45 লক্ষ টাকা। বৃহস্পতিবার নিজের জয়ের পর চোখের জল ধরে রাখতে পারলেন না গুকেশ, কেঁদে ফেলেন তিনি। তবে ভারতীয় দাবাড়ু ডি গুকেশের বিশ্ব চ্যাম্পিয়নশিপ জয় নিয়ে তৈরি হয়েছে বিতর্ক, উঠতে শুরু করেছে প্রশ্ন। রাশিয়ার দাবা সংস্থার প্রধান আন্দ্রে ফিলাতভের অভিযোগ, ডিং লিরেন ইচ্ছাকৃতভাবে ম্যাচটি হেরেছেন। বিশ্ব চ্যাম্পিয়নশিপের ম্যাচ সকলকে অবাক করে দিয়েছে। চীনের দাবাড়ু যেভাবে হেরেছেন তা নাকি সন্দেহজনক। এটা নিয়েই ফিডের তদন্ত করা উচিত। High news network.